নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্য রকমের, পুরোপুরি দেখেই বোঝা যাচ্ছে। আজকে কি হয়েছে, আমার মেয়ে স্কুল গেছিলো, পরীক্ষা হয়ে যাওয়ার পরে স্কুল গেছিলো। তাই স্কুল থেকে আসার পথে রাস্তার মাঝখানে দুটো চামচিকি না বাদুর বলছে, এর বাচ্চা পড়েছিল। তা আমার মেয়ে আবার ওটাকে তুলে একটু জল দিয়ে পাশে রেখে এসেছিলো। এসেই আমাকে বলছে, মা রাস্তায় দুটো বাদুরের বাচ্চা পড়ে, আমি নিয়ে আসবো?
খাও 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 খাও, খিদে পেয়েছে।
চম চম চম।
আমি বললাম হ্যাঁ যা নিয়ে আয়। আর আমার মেয়ে ওই স্কুলের ড্রেস পরে দৌড়ে নিয়ে চলে আসলো।
দুধু খাও, দুধু দুধু খাও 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 খাও। যাবা হাতে দে।
তা বাস এই যে আনার পরে ওদের দুটোকে, আর আমি কিন্তু চিনতে পারি না যে কোনটা বাদুর আর কোনটা চামচিকি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো খেয়েছে খেয়েছে। একটা কি খাই রে? কি দৌড় দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত আর ধরে থাক ধরে থাক, হাত তো ভালোই ই আছে রে, সাহস আছে রে।
তা আমার শাশুড়ি মা বললো এটা চামচিকি, কিন্তু আমি বললাম না এটা বাদুর, যেহেতু আমি চিনি না। তারপরে এদের দুজনকে খুব যত্ন সহকারে কি খায় আমি সেটাও জানি না, কীভাবে এদের পুষতে হয় তাও জানি
কি খায় আমি কি করে জানবো?
জানো, আমি রাস্তায় আস্তে আস্তে শ্রাবণীর সাথে
না। তা আমার মেয়ে তো দুধ খায়, সেই
তো বিশাল সাহস,
শ্রাবণীর সাথে সাথে সাইকেল নিয়ে আসছি।
দুধই খানিকটা নিয়ে এদেরকে দিচ্ছিলাম।
আমি একে প্রথমে একে দেখেছিলাম পড়ে থাকতে, দিয়ে আমার খুব মায়া লাগলো, দিয়ে একে খানিক জল খাওয়ালাম।
তা এরা কিন্তু খুব সুন্দর খেয়েও নিচ্ছিল, ছোট ছোট চোখ ফুটেছে, কিন্তু এখনও এরা উঠতে পারে না।
বড় হবে উড়ে যাবে। দেখাও দেখাও একটু দেখাও।
আর পাগুলো দেখেছেন মানে আঁকড়ে পুরোপুরি ধরছে।
এই দেখো আমাদের নতুন অতিথি, বড় হলে উড়ে যাবে। খাও। কি হয়েছে সোনা?
আর আমার তো একটু সাহস হচ্ছে না যে এদেরকে আমি ধরি,
কি
রক্ত খায়।
কিন্তু আমার মেয়ের এইসব দিক থেকে খুব সাহস।
হুম, দুধই খায় মনে হয়। বাদুরের তো পেঁচা বাদুরের তো দুধই খায় মনে হয়।
ও এত সুন্দরভাবে ধরছে যাতে লাগছেও না।
দে ওটা নিয়ে আয়।
আর বেশ এই দেখুন কি সুন্দর ধরেছে।
খাঁচায় ফেলবো না।
আর এই যার একটা খাঁচাতে মানে দুটো পেয়েছে, তাদের নামও রাখা হয়ে গেছে।
বস্তায় দুটোকে নামা দিয়ে দেখাই ভালো করে। খাও খাও খাও।
বড়টার নাম লুতু, ছোটোটার নাম পুতু।
একে আমি হাতে নিয়েছি,
তাই এদের নাম রাখা যেহেতু লুতু পুতু হয়ে গেছে, কিন্তু আমার বর বলছে এবং আমার শাশুড়ি মা বলছে এসব বাড়িতে রাখতে হয় না, রেখো না, ছেড়ে দিয়ে আসো। ওদিক থেকে একটু কিন্তু কিন্তু আসছে, কিন্তু আমি আবার বললাম না, প্রাণী না রাখার কি আছে।
কতক্ষণ পর পর খায় এরা?
তো যাই হোক, এখন দেখি কি করছি, ছেড়ে দিয়ে আসছি না বাড়িতে রাখছি। কিন্তু আপাতত এদেরকে আমি এনে খুব যত্ন সহকারে একটু দুধ তো খাইয়ে দিলাম। আর এই যে খাঁচাটা ছিল, এই খাঁচাটায় আমরা ইঁদুর ধরি মাঝে মধ্যে, এত ইঁদুরের অত্যাচার, তো রুটি দিয়ে এই খাঁচাগুলো আমি ইঁদুর ধরি। আপাতত এই বাদুরগুলোকে এর ভিতরেই রাখা হয়েছে। এই দেখুন ছোটোটা একটু আছে, মানে ছোটোটা একটু নরম হয়ে গেছে, মানে ও অনেকক্ষণ ধরে পড়েছিল এবং ওর মুখে অনেক পিঁপড়েও লেগেছিল,
একে যখন আমি দেখলাম এর এর রাস্তায় পড়েছিল, কিন্তু আবার তখন খুব মায়া লাগলো, দিয়ে এর মুখ থেকে আমি এর ভিতরে সেই পিঁপড়ে লেগে
হাতে নিয়ে আয়।
যেগুলো আর কি আমার মেয়ে খুব সুন্দর করে ওকে ছাড়িয়ে পরিষ্কার করে দিয়েছে দুটোকেই।
কেন? আয় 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 আয়, আসো আসো আসো।
এই দেখুন এটা হচ্ছে ছোটোটা,
দেখো কি সুন্দর, কি সুন্দর দুধ খেলো।
দেখতে তো খুব সুন্দর লাগছে,
ওই
আস্তে আস্তে ধরিস, আস্তে আস্তে ধরিস।
আয় রে, নখে করে
নাও, আস্তে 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 আস্তে।
কি ভালো লাগছে না বলুন তো।
খাবো না?
তবে আমি যা দুধ দিচ্ছিলাম এরা দুজনেই খুব সুন্দর খেলো একদম।
কি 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 লুতু, দেখো এই ছোটটার নাম লুতু, বড়টার নাম পুতু। হ্যাঁ,
লুতুপুতু
এই যে এদের নাম রাখা হয়েছে লুতুপুতু।
লুতু আর পুতু। বাবা মানুষ করতে পারলে দেখবি কত ভালো, ডাকলেই চলে আসবে লুতু পুতু।
তো এখন দেখি এদেরকে বাড়িতে রাখছি না ছেড়ে দিয়ে আসছি,
একটু খাঁচা কি করে করে দেবো?
এ
যেহেতু বাড়িতে সবাই রাখতে বারণ করছে, আর আমি আর আমার
লুতু পুতু পালিয়ে যাবে।
না, আমি যখন ই করব এখানে।
মেয়ে বলছি রাখার জন্য, কিন্তু শেষমেশ কী হচ্ছে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তবে এইগুলো কি চামচি কি না বাদুর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, হ্যাঁ কমেন্টে। টাটা।